Hello student, good morning, welcome to Roy's Coaching. আমি প্রণব স্যার আবারও উপস্থিত হয়ে গেছি একটি দুর্দান্ত সেট নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু কোশ্চেনগুলো তোমরা দেখো। আর একটা কথা বলি, আমার আওয়াজ তোমাদের কাছে ক্লিয়ার হচ্ছে তো একটু জানাবে আমায়। আজকে কিন্তু চৌত্রিশতম ক্লাসে কিন্তু আমরা পৌঁছে গেছি। ফার্স্ট কোশ্চেন, ভারতীয় সংবিধানের চল্লিশ অনুচ্ছেদে গ্রাম পঞ্চায়েতগুলির সংগঠন একটি কি? রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতি, মৌলিক কর্তব্য, আইনি অধিকার না মৌলিক অধিকার? বলো কি এটা, বলতে হবে তাড়াতাড়ি স্টুডেন্ট। আমার আওয়াজ ক্লিয়ার তো? একটুখানি একটু দেখে নিই আমি, খুললেই অ্যাডে চলে আসছে। হ্যাঁ ঠিক আছে, বলো স্টুডেন্ট অ্যান্সার করো। একদম ইজি, একদম ইজি, এটা পারবে না এমন কোনো স্টুডেন্ট আমি ভাবি না যে আমার স্টুডেন্টরা এটা হতে পারে, এটা পারবে না। এটা কি বলো? দেখো, রাষ্ট্রীয় উন্নতির নির্দেশমূলক নীতি, এটা হচ্ছে অ্যান্সার, আমরা সবাই জানি। এটা রয়েছে কততে? এটা রয়েছে ছত্রিশ থেকে ছত্রিশ পঁয়ত্রিশ লিখে ফেললাম দেখলে। এটা আছে ছত্রিশ থেকে একান্ন আর্টিকেলে। তাহলে এটা হবে মৌলিক কর্তব্য। মৌলিক কর্তব্য কত? একান্নর বলো কত, তাড়াতাড়ি বলো দেখি এটা। আচ্ছা, আইনি অধিকার অনেকগুলো হয়, মৌলিক অধিকার বারো থেকে পঁয়ত্রিশ আর্টিকেল। আর এই যে একান্নর কততে, একান্নর কততে, তাড়াতাড়ি, একান্নর এ মাথায় থাকবে, একান্নর এবং কোথায় চলে গেল এ আর্টিকেল। তাহলে আর আইনি অধিকার অনেকগুলো আছে, ঠিক আছে, আইন আইন দ্বারা প্রাপ্ত। যেমন তার মধ্যে একটা আইন অধিকার তোমরা জেনে রাখো, যেটা মৌলিক অধিকারে ছিল একত্রিশ নং ধারাতে, সেটা হচ্ছে সম্পত্তির অধিকার, সেটা এখন আইনি অধিকারে রয়েছে কততে? তিনশো এ ধারা। ঠিক আছে, ক্লিয়ার বোঝাতে পারলাম। নির্দেশমূলক নীতি কোথার থেকে নেওয়া হয়েছে? আয়ারল্যান্ড থেকে নিয়েছি আমরা, তাই না? Director principle of state policy যেটা। আচ্ছা, পরের কোশ্চেন, কোন স্থানের তাপমাত্রা, আর্দ্রতা, বৃষ্টিপাত, বাতাসের গতি ইত্যাদির দৈনন্দিন অবস্থাকে ওই স্থানের ড্যাশ বলা হয়। জলবায়ু, আবহাওয়া, পরিবেশ না বাস্তুবিদ্যা, কি বলা হয় বলো? কোন স্থানের তাপমাত্রা, আর্দ্রতা, বৃষ্টিপাত, বাতাসের গতি ইত্যাদি দৈনন্দিন অবস্থাকে ওই স্থানের আমরা কি বলি? ওই স্থানের, তাড়াতাড়ি স্টুডেন্ট বলো, ওই স্থানের আমরা কি বলি, বলতে হবে।
জলবায়ু, জলবায়ু হচ্ছে তিরি মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের আবহাওয়ার গড় অবস্থা, মাথায় রাখবে, আবহাওয়ার গড় অবস্থা। পরেরটা কি বলছে? তাহলে এটা উত্তর কি? এটা উত্তর হচ্ছে আবহাওয়া। পরিবেশ কখনোই নয়, আর জীব ও পরিবেশের মধ্যে যে সম্পর্ক সেটাকে আমরা বলি বস্তুবিদ্যা, তাই না? তাহলে কি হলো? আবহাওয়া। পরের কোশ্চেন আমরা চলে যাব। রোগ সৃষ্টিকারী অণুজীবীকে বলা হয় ড্যাশ, টক্সিন, প্যাথোজেন, বিয়োজক না অ্যান্টিবডি? কি বলা হয়? কি বলা হয় স্টুডেন্ট? তাড়াতাড়ি তাড়াতাড়ি অ্যান্সারে চলে আসো। স্যার আমি পরীক্ষার পরীক্ষার শহর অনেক দূরে পড়ে গেছে, এখন কি করে আমি যে শহর সিলেক্ট করি সেই শহর দেয় না, এখন কি কোনো উপায় আছে? উপায় আর কি আছে বলো, আমি বলতে পারবো না কোনো, সেটা ওদের কাছ থেকে জানতে হবে, ওদের কাছ থেকে জেনে তার একটা সলিউশন বের করতে হবে। আচ্ছা অ্যান্সার করো তাড়াতাড়ি। এটা কি টক্সিন? অণুজীবী দ্বারা নিঃসৃত বিষাক্ত পদার্থ না, অণুজীবী দ্বারা নিঃসৃত বিষাক্ত একটা পদার্থ হচ্ছে টক্সিন, রোগ সৃষ্টিকারী অণুজীব। তাহলে উত্তর কি হবে? রোগ সৃষ্টিকারী যে কোনো, মানে আমরা বলবো ব্যাকটেরিয়া, ছত্রাক, অণুজীবীকে আমরা প্যাথোজেন বলি। কি বলি? প্যাথোজেন। আর এটা কি? মৃত পচা দেহকে এরা মাটির সাথে মিয়ে দেয়, হচ্ছে বিয়োজক। আর অ্যান্টিবডি রোগ প্রতিরোধের জন্য আমাদের শরীরে ভীষণভাবে প্রয়োজন। কোনটা? অ্যান্টিবডি। তাহলে প্যাথোজেনটাকে মাথায় রাখবে, রোগ সৃষ্টিকারী যে কোনো ভাইরাস, ছত্রাক, ব্যাকটেরিয়া সবাইকে আমরা প্যাথোজেন বলতে পারি, আর টক্সিনটা আলাদা। ক্লিয়ার? পরের কোশ্চেন, ঘর্ষণ কমাতে ব্যবহৃত পদার্থগুলিকে বলা হয় কি? ঘর্ষণ কমাতে, ঘর্ষণ কমবে তার জন্য ব্যবহৃত পদার্থগুলিকে আমরা কি বলি বলো? বলো। তরল। তরলও কিন্তু ঘর্ষণ কমাতে সাহায্য করে, কিন্তু সব তরল নয়। চুম্বক, চুম্বক কি করে? লোহাকে আকর্ষণ করে। স্প্রিং, স্প্রিং কি করে? স্প্রিং মাথায় রাখতে হবে স্থিতিস্থাপকতা বজায় রাখে, যেটা আমরা লিখে দিচ্ছি, স্থিতিস্থাপকতা বজায় বজায় রাখে হচ্ছে স্প্রিং। ঠিক আছে? আর পিচ্ছিলকারক পদার্থ হচ্ছে অ্যান্সার, তাই না?
ঘর্ষণ কমায়, সেটা পিচ্ছিলকারক পদার্থ। পরের কোশ্চেন, উনিশশো সাতাশ সালে বি আর আম্বেদকর দলিতদের নিয়ে কোন আন্দোলন শুরু করেছিলেন? বলতে হবে। আত্মসম্মান আন্দোলন, সমান বেতন আন্দোলন, স্বাধীনতা আন্দোলন না মন্দিরে প্রবেশের আন্দোলন? বলো বলো। আত্মসম্মান আন্দোলন কে তুলে কে করেছিল? করেছিল হচ্ছে রামস্বামী নাইকার। রামস্বামী নাইকার, ইভি বলা যায়, ঠিক আছে, ইভি রামস্বামী নাইকার করেছিলেন। সমান বেতন আন্দোলন, এটা তো মানে কি বলবো শ্রমিকদের মজুরি সংক্রান্ত। স্বাধীনতা আন্দোলন তো সবগুলোকেই বলা যায়, সবই মোটামুটি ভারত ব্রিটিশের বিরুদ্ধে, ব্রিটিশ শাসনের মুক্তি থেকে যে আন্দোলন সেটাই স্বাধীনতা আন্দোলন। আর মন্দির প্রবেশের আন্দোলন এটা মহারাষ্ট্রে উনি করেছিলেন। কোথায়? মহারাষ্ট্রে উনি করেছিলেন। পরের কোশ্চেন, সলুং কোন রাজ্যের আদিবাসী? আদিবাসী আদি দ্বারা পালিত একটি উৎসব, আদিবাসী দ্বারা পালিত একটা উৎসব, বলো সলুং। হিমাচল প্রদেশের একটা বিরাট উৎসব হচ্ছে কুলু। আচ্ছা, সোলুং কোথায় থাকে? একটা কলু উৎসব, কলু দশেরা, যেটা জনপ্রিয় উৎসব কিন্তু ওই কলু দশেরা জনপ্রিয় উৎসব। মধ্যপ্রদেশ রাজুরাহ নাচের জন্য বিখ্যাত। অরুণাচল প্রদেশ হতে পারে, অন্ধ্রপ্রদেশ হবে। অন্ধ্রপ্রদেশে তো উগাদি, অন্ধ্রপ্রদেশে কি আমরা সবাই জানি উগাদি। আর এই যে উপজাতি, তাদের দ্বারা লোকনৃত্য, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। আমি বারবার যেটা বলি, লোকনৃত্য যখনই তুমি তো পড়বে, সেখানে কারা করছে এই ধরনের লোকনৃত্য নাম পেয়ে যাবে, সেখান থেকে উপজাতি বের করে নেবে। উপজাতি প্রত্যেক রাজ্যের কোন কোন উপজাতি রয়েছে, এইটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এক্সামে মাথায় রাখতে হবে। এই কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। কোন উৎসব, কোন নৃত্য, কোন দেখো কোন উৎসব, কোন নৃত্য, কোন উপজাতি করছে, এই নৃত্যটা কি পার্টিকুলার কোনো উপজাতির, সেই উপজাতিটা তাহলে কোথায় থাকছে, এই উৎসব কি পার্টিকুলার কোনো উপজাতির, তাহলে তারা কোথায় থাকছে, এইগুলো কিন্তু বিরাটভাবে গুরুত্বপূর্ণ, এটা কিন্তু তোমরা মাথায় রেখে দেবে। পরেরটা, বিন্ধ্য সাতপুরা পর্বতমালার মধ্যে দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? বলো তাড়াতাড়ি। সব কমপ্লিট স্যার, নেক্সট। বিন্ধ্য সাতপুরা পর্বতমালার মধ্যে দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? এ বলছো নর্মদা, গোদাবরী, সোন। সোন কি বলতো? সোন কি? সোন কোন নদী? সোন কোন নদী? সোন গঙ্গার উপনদী।
মহানদীতে কি রয়েছে? উড়িষ্যা। মহানদীর ওপর রয়েছে দীর্ঘতম নদীবাঁধ হীরাকুদ। গোদাবরী দক্ষিণ ভারতের গঙ্গা, যাওয়ার দরকারই নেই। নর্মদা, যেটা অমর কটকের জন্ম, যার উপরে সৃষ্টি হয়েছে কি? ধোঁয়াধার জলপ্রপাত। ক্লিয়ার? বিরূপাক্ষ মন্দির কোথায় অবস্থিত বলতে হবে, বলো। বিরূপাক্ষ, বলো স্টুডেন্ট, বিরূপাক্ষ মন্দির কোথায় অবস্থিত? বিরূপাক্ষ মন্দির কোথায় অবস্থিত? সুরাট, সাঁচি, হাম্পি। আচ্ছা, আমার কোশ্চেন হচ্ছে হাম্পির বিরূপাক্ষ মন্দির কে নির্মাণ করে? বলো দেই কে পারো। হাম্পির বিরূপাক্ষ মন্দির কে নির্মাণ করে বলো তাড়াতাড়ি। হাম্পির বিরূপাক্ষ মন্দির কে নির্মাণ করেন? কে? এই কোশ্চেনগুলোই তো দেওয়া হবে, এগুলোই তো দেওয়া হবে। এই যে একজন বিরাট শাসক কে? দ্বিতীয় দেবরায়। দ্বিতীয় দেবরায় হচ্ছে, আমরা সবাই জানি, এর সেনাপতি ছিলেন, এর সেনাপতি, সেনাপতি কি নাম? সেনাপতির নাম লাঙ্কান দণ্ডদেশ। লাঙ্কান দণ্ডদেশ এই মন্দিরটা নির্মাণ করেছিলেন এই লাঙ্কান, যেটা কার সময়? দ্বিতীয় দেবরায়ের সময়, বিজয়নগর সাম্রাজ্য। ক্লিয়ার? পরের কোশ্চেন, কোন প্রাক্তন মিস ইন্ডিয়া, ভালো করে দেখো, প্রাক্তন মিস ইন্ডিয়া যিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারও পেয়েছেন, তিনি পশ্চিম ভারতীয় শাস্ত্রীয় নৃত্যকে জনপ্রিয় করেছিলেন। পশ্চিম ভারতীয় কিন্তু শাস্ত্রীয় নৃত্য। লীলা নাইডু, লোনা পিন্টু, ইন্দ্রাণী রহমান না পিস কানোয়াল? মানে পশ্চিম ভারতের শাস্ত্রীয় নৃত্যকে তিনি বিরাট করেছিলেন। কে তিনি বলো? বলো, অ্যান্সার করতে হবে স্টুডেন্ট, অ্যান্সার করতে হবে, বলো। হ্যাঁ, ইন্দ্রাণী রহমান। কত সালে হয়েছিল? Nineteen fifty two. তো কোন নৃত্য ইনি? উড়িষ্যি।
ও ভারতনাট্যম। আর এই যে মিস ইন্ডিয়া হয়েছিল নাইনটিন ফিফটি টুতে, ক্লিয়ার? কবে? নাইনটিন ফিফটি টুতে, মাথায় থাকে যেন। কোন বিখ্যাত ভারতীয় সঙ্গীতজ্ঞ সন্তুর মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সাথে যুক্ত? ওস্তাদ আমজাদ আলী খান, ওস্তাদ জাকির হোসেন, পণ্ডিত শিবকুমার শর্মা না হরিপ্রসাদ চৌরাসিয়া? হরিপ্রসাদ চৌরাসিয়াকে সবই তো আমরা মাথায় রাখি, বাঁশি, পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন কিন্তু। বলো কে? এই যে এই জায়গাগুলো একদম ক্লিয়ার করে নিতে হবে, কোন শিল্পী, কোন বাদক, দুই বাদক যারা ভারতরত্ন পেয়েছেন, কে জানো? একজন রবিশঙ্কর সেতার, আর একজনকে বিসমিল্লাহ খান, তিনি কি করতেন? সানাই। তাহলে উত্তর করো, খুব ইজি উত্তর। ওস্তাদ আমজাদ আলী খান সরোদ, সরোদের সাথে যুক্ত। ওস্তাদ জাকির হোসেন আমরা সবাই জানি, ওস্তাদ জাকির হোসেন কি? ওস্তাদ জাকির হোসেন তবলা। আর এই যে শিবকুমার শর্মা কাশ্মীর, মূলত কাশ্মীরের সন্তুর বাদক। দিল্লি সুলতানের অধীনে ভারতের ধনী এবং বিত্তশালী মুসলিমদের ওপর একটি ধর্মীয় কর ড্যাশ ধার্য করা হয়েছিল। কোন ধর্মকর ধার্য করা হয়েছিল বলো? ফিরজু নামে কোনো কর আছে কিনা আমি জানি না। মামলুক এটা দাস বংশ, যে বংশে কুতুবুদ্দিন আইবক, যে বংশে ইলতুৎমিশ, যে বংশে গিয়াসউদ্দিন বলবান, এরা দাঁড়িয়ে রয়েছে, সেই মামলুক বংশ। জাকাত না কিসমত, বলো কোনটা? জাকাত না কিসমত? তাড়াতাড়ি বলতে হবে স্টুডেন্ট, বলো জাকাত না কিসমত? বলো জাকাত, একদম গুড। পরেরটা, নিম্নলিখিত কোন ধরনের বেকারত্বকে প্রকৃত মজুরি বেকারত্ব বলা হয়? ক্লাসিক্যাল, মৌসুমী, কাঠামোগত না ঘর্ষণজনিত? বলো, বলে ফেলো। নিম্নলিখিত কোন ধরনের বেকারত্বকে প্রকৃত মজুরি বেকারত্ব বলা হয়? প্রকৃত মানে প্রকৃত মজুরি বেকারত্ব, ঘর্ষণজনিত যারা সোনার কাজ করে তাদের। ক্লাস বলো, ঘর্ষণজনিত, বলো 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 বলো, খুব ইজি কোশ্চেন, দেখে পারো।
ইকোনমিক্সের কোশ্চেন ভাই, আমি বার এটা আবার কেমন, এটাই এরকম। Bye sir, thank you. Suparna কেন চলে যাচ্ছ? সুপর্ণা তুমি চলে যাচ্ছ কেন? কোথায় যাবে? এক্সাম লাস্ট অব্দি কি হলো? তুমি তো আর কিছু বললে না আমাকে। তুমি যা বলেছিলে আমি তো তাই করেছিলাম, কিন্তু তুমি তো আর বললে না। বলো, এটাকে বলা হয় ক্লাসিক্যাল বেকারত্ব। এটাকে কি বলা হয়? ক্লাসিক্যাল বেকারত্ব। মৌসুমি, নির্দিষ্ট সময়ে, মৌসুমের নির্দিষ্ট সময় যেটা ঘটে কৃষিতে বলা হয়। কাঠামোগত শিল্পের গঠনের পরিবর্তনের ফলে ঘটে। আর ক্লাসিক্যাল হচ্ছে তখনই ঘটে যখন শ্রমের সরবরাহের চাহিদা বেশি হয়, তাই না? শ্রম মজুরি। প্রাচীনকালে কাম্মাকারাস শব্দটি কার সাথে সম্পর্কিত বলো? কাম্মাকারাস প্রাচীনকালে এই শব্দটি কার সাথে সম্পর্কযুক্ত? আমরা কার সাথে সম্পর্ক করি এই শব্দটাকে বলো? এটা হচ্ছে ভূমিহীন কৃষি শ্রমিক যারা, কি ভূমিহীন কৃষি শ্রমিক যারা অন্যের জমিতে কি করত, কাজ করত, তাদেরকে প্রাচীন যুগে বলা হতো কাসমাকারাস। মাথায় থাকবে স্টুডেন্ট? ওকে, একদম। সি নয়, কর আদায়কারী কর্মকর্তাকে কখনোই বলা হতো না। কি করে বুঝলে এটা হবে? কেন বললে বলো? তেরো সি কি করে হয়, কি করে হয় বলো? প্রাচীনকালে কাসমাকারাস শব্দটি কাদের সাথে যুক্ত ছিল? প্রাচীনকালে যারা ভূমিহীন শ্রমিক তাদেরকে বলা হতো। পরেরটা, ভারতীয় সংবিধানে নিম্নলিখিত অঞ্চল কোনটি পঞ্চায়েতের সাথে সম্পর্কিত? আরে বাবা, অংশ, অংশ বলা হচ্ছে, পার্ট। পঞ্চায়েত কত তপশিলে রয়েছে? পঞ্চায়েত রয়েছে হচ্ছে ফর্টি আর্টিকেল, ফর্টি আর্টিকেলে রয়েছে। তপশিল রয়েছে এগারো, এগারো তপশিলে, এগারো নাম্বার তপশিলে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু অংশ কত? অংশ বলতে হবে স্টুডেন্ট, অংশ কত? এটা কি তপশিলি উপজাতি এলাকা নিয়ে গঠিত? এটা তপশিলি জাতি উপজাতি নিয়ে। নয় কি আছে বলো? নয়, নয়টা কি হয়েছিল? নয়টা মাথায় রাখবে, সেভেন্টি থ্রি সংশোধনীর মাধ্যমে যুক্ত হয়, মাধ্যমে যুক্ত। তিনে কি আছে? তিনে সবাই জানে, তিন কে জানে না? মৌলিক অধিকার।
ছয়ে কি আছে? ছয় রাজ্য সম্পর্কে আলোচনা করা হয়েছে, কালকেও আমি বলে দিয়েছি রাজ্য সম্পর্কে আলোচনা। পাঁচে কেন্দ্র, তাই না? এগুলো পড়তে হবে ভাই পুরোটাই। আরেক হচ্ছে তপশিলি জাতি ও উপজাতি এলাকাকে নিয়ে, মানে এলাকা বলা যায়, সে এলাকা সম্পর্কিত বিভিন্ন বিধান টিধান ওখানে বলা হয়েছে। নালন্দা বিশ্ববিদ্যালয় প্রাচীন যুগের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, কোন রাজ্যে অবস্থিত? বিহার, তাই না? নালন্দা কুমারগুপ্তের সৃষ্টি, তৈরি। কে ভেঙে দিচ্ছে? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি ধ্বংস করে দিয়েছিল নালন্দাকে, তৈরি করেছিল কে? কুমারগুপ্ত। পরেরটা, কোন স্বাধীনতা সংগ্রামী সংগ্রামীকে ভারতীয় বিপ্লবের জননী বলা হয়? ম্যাডাম ভিকাজি মেস্তানজি কামা, অ্যানি বেসান্ত। এটা ইনি এই সরোজিনী নাইডুকে মনে রাখবে, প্রথম ভারতীয় মহিলা জাতীয় কংগ্রেস সভাপতি, প্রথম ভারতীয়, প্রথম ভারতীয় শব্দটাকে ভালো করে দেখবে, মহিলা সভাপতি। আর অ্যানি বেসান্ত প্রথম মহিলা সভাপতি, সভাপতি জাতীয় কংগ্রেস, তা না? জাতীয় কংগ্রেস কোথায় এ কথা হয়েছিল? নাইনটিন টোয়েন্টি ফাইভ কানপুর, ইনি নাইনটিন সেভেন্টিন কলকাতা। ইনি হোম রুল আন্দোলনের সঙ্গে প্রতিষ্ঠাতা। ভিকাজির অরুণা আসফ আলী, যে যিনি কার সাথে জড়িত? অরুণা আসফ আলী বলো দেখি। অরুণা আসফ আলী হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে একজন বিরাট ব্যক্তিত্ব ব্যক্তি। তাহলে কোন আন্দোলনের সঙ্গে ইনি যুক্ত? ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে। ওকে, পরের question, Small Industries Development Bank of India কার দ্বারা নিয়ন্ত্রিত হয়? এটাও ইকোনমিক্সের একদম মানে ইকোনমিক্সের একদম এমসিকিউ টাইপের কোশ্চেন। বলছে small small Industries Development Bank of India, এটা এমসিকিউ চলছে সরি, কার দ্বারা নিয়ন্ত্রিত হয়? State Bank of India, Indian Bank, Reserve Bank of India, I C I C I Bank, কার দ্বারা বলো? স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বাণিজ্যিক ব্যাংক, এটা সরকারি বাণিজ্যিক ব্যাংক, ইন্ডিয়ান ব্যাংক বলো। বলছে Small Industry Development Bank of India কার দ্বারা নিয়ন্ত্রিত? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দ্বারা নিয়ন্ত্রিত। নিম্নলিখিত কোন রাজ্যটি নেপালের সাথে সীমান্ত ভাগ করে না? উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, হিমাচল প্রদেশ। কে বলো? উত্তরাখণ্ডের পশ্চিমে কিন্তু নেপাল, উত্তরপ্রদেশের নেপালের দক্ষিণে, মাথায় রাখতে হবে। এই উত্তরাখণ্ড রয়েছে নেপালের পশ্চিমে, নেপালের দক্ষিণে উত্তর ইয়ে উত্তরপ্রদেশ, নেপালের দক্ষিণে বিহারও আছে, কিন্তু হিমাচল প্রদেশের সঙ্গে নেপালের কোনো সীমান্ত নেই। তাই কি এটা হচ্ছে হিমাচল প্রদেশ হবে উত্তর। পরেরটা, ভারতীয় সংবিধানের অংশ দিয়ে তো খুব আসছে, কোন অংশে পৌরসভা সম্পর্কিত বিধান উল্লেখ করা আছে? পৌরসভা সম্পর্কিত বিধান এটাতে আছে নয়ের এ। নয়েতে কি আছে? নয়তে আছে হচ্ছে পৌরসভা, আমরা এই যে করিয়ে দিয়েছি দেখো।
কোথায় গেল? বারো তেরো চোদ্দ, এই যে পৌরসভা। আর পঞ্চায়েত কোথায় রয়েছে? ইয়ে পঞ্চায়েত ওটাই রয়েছে, পৌরসভা এখানে রয়েছে। সাথে কি আছে? সাত, সাত কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে, বাতিল। সাত মাথায় রেখে দেবে, বাতিল করা হয়েছে সপ্তম অংশ। পাঁচে কি আছে? কেন্দ্র সরকার সম্পর্কিত, একটু আগে বললাম আমি, কেন্দ্র সরকার সম্পর্কিত। আচ্ছা এটা কত? বারোতে কি আছে? কি? অর্থ সম্পত্তি ও চুক্তি সম্পর্কিত। আমি বললাম না, মনে পড়ছে? সম্পত্তি তিনশোর এই আইনি ধারা যেটা রয়েছে বারো অংশে। নিম্নলিখিত উদ্ভিদ রাজ্যের মধ্যে কোনগুলি দ্বিবীজপত্রী এবং কোনগুলি একবীজপত্রীতে বিভক্ত? অমৃতজীবী, টেরিডোফাইটা, ব্রায়োফাইটা, নগ্নবীজি। আমার থেকেও ভালো তোমরা জানো, এটা বলে ফেলো, বলে ফেলো অ্যান্সার বলো। নিম্নলিখিত উদ্ভিদ রাজ্যের মধ্যে কোনগুলি দ্বিবীজপত্রী এবং একবীজপত্রীতে বিভক্ত? নগ্নবীজি কারা? এদের বীজ উন্মুক্ত থাকে, এদের বীজ উন্মুক্ত, যেমন পাইন। ব্রায়োফাইটা কোনটা? শৈবাল বা মস। টেরিডোফাইটা কোনটা বলো? ফার্ন। ফার্ন জাতীয় উদ্ভিদ, এদের বীজ হয় কিন্তু ফল হয় না, হয় এদের বীজ হয় না, সরি এদের কোনো বীজ হয় না। অমৃত বীজ এখানে ফলও হয় আর কি বীজও হয় এবং পালাদা হয়, তাই এটা এই হবে উত্তর, আবৃত বীজি, অমৃত বীজি বলছি সরি, আবৃত বীজি। পড়াশোনা করো, পড়াশোনা করো। দেখো ক্লাসটা ভালো লাগলে কিন্তু লাইক করো, কমেন্টস করো, এটুকুই তোমাদের কাছে চাওয়া। আর একটা শেয়ার করে নতুনদের কাছে পাঠিয়ে দাও। বারবার বলছি না যে আমরা আসি কেন, তোমাদেরকে শুধুমাত্র পড়াতে, আর কোনো উদ্দেশ্য আমাদের নেই। এবং আমরা চেষ্টা করি, বহু খেটে চেষ্টা করি তোমাদেরকে এসএসসি জিডিতে কভারেজ দেওয়ার। তাই আমরা চেষ্টা করি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কমন করে দেওয়ার। কিভাবে? এই যে ধারণগুলো যদি তোমরা পড়ো, ধরনগুলো পড়ো, হান্ড্রেড পার্সেন্ট কভার হবেই হবে। আর যদি না পড়ো তাহলে কি বাবা কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। তাই বলছি পড়াশোনা করো, পড়াশোনা করা না করা ছাড়া কিন্তু কোনো উপায় নেই। পরের কোশ্চেন। আচ্ছা আজকের মতো এখানে, আবার আসবো কবে? আগামীকাল ঠিক এই সময় চলে আসবো। কবে? কালকে মাধ্যমিক পরীক্ষা শুরু, আমি ফার্স্ট ক্লাস আসতে পারবো কিনা আমি জানি না। টাটা।